আমি তো আপনার কাছে আছি।
আলহামদুলিল্লাহ, আবারও চলে এলাম সকালবেলা আপনাদের মাঝে আমার রান্নাঘরে। আসসালামু আলাইকুম সবাইকে। নাস্তা তৈরি করব, সেই জন্য আটা নেই জেরে, ভাবলাম যে বাজার আছে সেগুলো ভরে নেই। তো শুধু আটা কেন, নুডলসটাও ভরে নেই, আরও কিছু আছে। তো একবারেই যখন কাজটা ধরেছি একেবারেই শেষ করি। নুডলসও আগের থেকে আনা ছিল, তো বক্সে নুডলস ছিল, সেই জন্য তখন আর ভরিনি, তো এখন ভরে নিলাম আর কি। প্রতিদিনের মতো দৈনন্দিন যেই কাজকর্ম লাইফ স্টাইল নিয়ে আমি আমার কুকিং নিউ ব্লগে welcome সবাইকে। আমার কাছে দূরে দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, প্রিয় ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা আমার মূল্যবান সময় নিয়ে এই ভিডিওটি কষ্ট করে দেখছেন, অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও একটি লাইক এবং সাবস্ক্রাইব করেননি, প্লিজ করে দিবেন। যারা এই দুটো কাজ করে দিয়েছেন অলরেডি, অনেক অনেক ভালোবাসা রইল। আমার এক আপু কমেন্ট করেছিলেন যে লাইক দিলে কি হয় আপু একটু যদি জানান। তো লাইক দিলে টাকা হয় না, টাকা ইনকাম হয় না লাইকে, অথচ ভিডিওটা হয়তো ছড়ায়, এটাই লাইকে, কিন্তু টাকা ইনকাম হয় না। আপু বুঝতে পেরেছেন আশা করি। তো আমি আগে থেকেই একটা গোলা তৈরি করেছি প্যান কেক তৈরি করার জন্য, সকালের নাস্তা, আর সেটাই করছি। প্রতিদিন চা বিস্কুট ভালো লাগে না, একঘেয়ে খাবার একঘেয়ে নাস্তা, সেই জন্য এক এক সময় এক একটা করতে হয়। আর যে প্রচুর গরম পড়েছে, যদিও মাঝে মাঝে বৃষ্টি আসে, বৃষ্টির সাথে যদি একটু বাতাস না থাকে, থুম দিয়ে থাকে, তাহলে কিন্তু অনেকটা গরম হয়। আর বৃষ্টি আসলেও কাজ হয় না। আবার অনেক সময় এতটা বাতাস, তখন আবার জানালা দরজা সব আটকিয়ে দিতে হয়, তা না হলে বৃষ্টি ছিটা ঘরে আসে, তাহলে বুঝুন। তো আমি নাস্তা দিয়ে তারপরে নিজেও খেতে বসে গেছি। খেয়ে দিয়ে নাস্তা শেষে চুলার এই যে জিগগুলো আমি ভিজিয়েছি, অরিজিনাল যে কালার এখন চলে আসছে কালো, আর এটা কালো চুলার কালারই, জম ধরা সব উঠে গেছে। এখানে উপকরণ আছে কি জানেন? বেকিং সোডা, ভিনেগার আছে, লেবুর রস আছে, কিছু ডিটারজেন্ট আছে, আর কোলগেট আছে, টুথপেস্ট দিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, পুরো জম পড়া উঠে গেছে। আপনারা সেটাই করবেন, যে কোনো জিনিস জম পড়া থাকে উঠে যাবে, চুলার ঝিক বলুন আরও যা যা বলুন একেবারে উঠে যাবে, তেল কাজটা বলুন যাই বলুন। আর এখানে হ্যান্ড তৈলা দুটো মানে কালো হয়ে গেছে, সেগুলো একটু ভিজিয়ে রেখে এখন ধুয়ে দিব। ধুয়ে তারপরে এই যে শুকা দিতে দিয়ে দিলাম। আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখবেন প্লিজ। ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে, ওই ভালো লাগা থেকে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর একবার বলে দিলাম, অসংখ্য ভালোবাসা। আর সেই যে ঈদের আগের দিন যে আমি আমের বাটি আইসক্রিম তৈরি করেছিলাম, তো বাচ্চারা একটু একটু করে খাচ্ছে। তো ভাবলাম একটু গরম পড়েছে, গরম লাগলো আমার কাছে, তাই আমি একটু নিয়ে নিই আর ওদেরকে আবার দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, এইভাবে আমি যে আমের যে রেসিপিটা করেছি সেটা এক ভিডিওতে দেখেছিলেন, তো আজকে খাচ্ছি। যাই হোক, এর ফাঁকে কিন্তু চিংড়ি মাছ বেছে রেখেছিলাম, পটল রাত্রেই কেটে রেখেছিলাম, চিংড়ি মাছ দিয়ে পটল ভাজা করছি দুপুরের জন্য। হেল্পিং হ্যান্ড ছাড়াই আপনারা যেভাবে কাজগুলো করবেন কিছু টিপস দিচ্ছি। সন্ধ্যার পরে কিছু একটা ফ্রি সময় থাকে, ওই সময় কাটাকাটি করে রেখে দিবেন, অনেকটা এগিয়ে যাবেন। আমি এখানে কালা ভুনা করব, ছেলে আবদার করছে অনেক দিন ধরে, ঈদের থেকে শুরু করে কালা ভুনা খাবে। তো এখানে আদার পেস্ট, রসুনের পেস্ট এবং পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম যতটুকু লাগবে। 1 কেজি হানির মতো মাংস, বেশি দেইনি, অল্প একটু দিয়েছি মাংস। আর এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর গরম মশলা দিয়ে দিচ্ছি, আর কিছুটা ধনিয়ার গুঁড়া সামান্য দিয়ে দিচ্ছি, যেহেতু কালা ভুনা করব। আর কালা ভুনার মশলা আছে সেটাও দিয়ে দেব। এখানে 1/4 কাপ দিয়ে দিচ্ছি ঝাল মিষ্টি টমেটো সস, যেটা আমার তৈরি করা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস দিয়ে দিলাম। আর এই যে কালাভুনা প্যাকেট আছে না, এটা অনেকগুলো থাকে, অনেকগুলো, 2 কেজিতে এক প্যাকেটে রান্না করতে পারবেন। তো এখানে আমার 1 কেজিও না, একটু কম আছে, তাই একটা প্যাকেটের অল্প দিলাম। আর একটা এক্সট্রা দেখলেন প্যাকেট, ওইটা জিরার গুঁড়া, আমি আর দিচ্ছি না, যেহেতু ঘরে জিরার গুঁড়া ছিল ওটাই দিচ্ছি। আর হলুদ মরিচ আর লবণ দিয়ে দিলাম, আর তেল দিয়ে দিলাম, ব্যাস। কালাভুনার মশলা অবশ্য লাগবেই। আর এখানে হাতে ভালো করে মেখে নিচ্ছি। আর এই কালাভুনাটা ধৈর্য সহকারে রান্নাটা করতে হবে, মশলা তো কালো হবে আর কিন্তু জাল দিতে দিতেও কালো হবে। আর দেখলেন কিছুটা এলাচের পাউডার আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে চুলায় হাঁড়িটা বসিয়ে দিলাম। ফাঁকে ফাঁকে জাল দিচ্ছি আর আবার ঘরের কাজ করছি, ফাঁকে ফাঁকে এসে নাড়া দিচ্ছি আর ঘরে কাজ করছি। পাশে বৃষ্টি হচ্ছে আর এদিকে হচ্ছে কালা ভুনা গরুর। আহ, কি যে একটা ফিল হচ্ছে।
বৃষ্টির শব্দ সচরাচর আমি মনে করি সবারই ভালো লাগে। আর যদি থাকতো টিনের সেই চাল, টপা টপা বৃষ্টি আর শব্দ, বাহ! আর ওইদিকে তো আমি ঘর ঝাড়, আবার ওইদিকে ঘর ঝাড় দিয়ে আমি রাখি, একসাথে ঘর ঝাড় দিয়ে মুছতে গেলে একটু প্রেশার হয়। এই যে দেখুন, ধীরে ধীরে পানি দেইনি, পরে দিব, একেবারে ভালো করে কষিয়ে শুকনা শুকনা করে তারপরে আবার পানিটা দিব। পানিটা দিব একটু বেশি করে, এরপরে আবার এত পরিমাণে পানি টেনে নিবে, ধীরে ধীরে কালো হয়ে আসবে মাংসটা। আর এখানে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। অফ ক্যামেরায় রেখে আমি অনেক কাজ করে আসলাম, এসে আবার নাড়া দিচ্ছি। দিয়ে দেখুন এদিকে পানিটা শুকিয়ে শুকিয়ে গেছে, তার মধ্যে নাড়া দিয়ে গেছি, ধীরে ধীরে কালার হয়ে আসছে একটা। আর যখন নামাবেন পরে আরও কালো লাগবে। হয়ে গেল। অফ ক্যামেরায় যেই কাজটা করছি, মানে আমার রুম, আদিবার রুম, সব কিছু কিচেন মুছতে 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 এখানে চলে আসছি। আর ওইদিকে রান্নাটাও কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে পটল ভাজা আর এই যে কালা ভুনা। আর এইদিকে আমি ঘর একটু একটু করে মুছে নিচ্ছি। হেল্পিং হ্যান্ড ছাড়া একটু আলিশা না দিয়ে আপনারা দেখবেন একটার আগেই পরিপাটি সংসারটা করে নিতে পারবেন, দুপুরে এক দুটার মধ্যেই খাবার খেতে পারবেন। মানুষ আছে টেনশন নেই, মানুষ নেই একটু টেনশন জরুরি এবং একটু দায়িত্ব এবং একটু আগ্রহ থাকে যে নিজের কাজটা কখন নিজে করে নেব, তাই না? তবে একটা টেনশন মুক্ত যে বুয়া আসবে কি আসবে না, ওইটা মুক্ত হয়ে গেছে ইনশাল্লাহ। নিজেই সুস্থভাবে যে নিজের কাজটা নিজে করতে পারবো, এটাও একটা গৌরবের বিষয় যে অন্যের সাহায্যের প্রয়োজন নেই, নিজে কাজটা করতে পারলে এটাও ভাগ্যের বিষয়। এটা কিন্তু হাসাহাসির বা কোনো কিছু করার নেই। নিজের কাজ নিজে করব সুস্থভাবে, আলহামদুলিল্লাহ। আমি এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সুস্থভাবে কয়জনই বা পরিপাটি করে সংসারটা এক হাতে করতে পারে। যার যেই মন মানসিকতা চিন্তা সে সেটা করবে, ওইটা যার যার ব্যক্তিগত, যার যার ইমান। তো আমার ঘরটা মোছা হয়ে গেছে, আমি একটু ভালো লাগলো। আর এদিকে মেয়েটা এসেই টিভি দেখছে শুয়ে শুয়ে, ওর গোছলও দিবে, ওর টেনশন আছে, তারপরে ও রেডি হবে, তারপর দুপুরে ফিটফাট খেয়ে নিবে, তারপর একটু টিভি দেখবে, এরপরে আবার মিস আসে, আবার পড়তে বসে। তো এই যে সব কিছু মোছামাছি হয়ে গেল। আর এই যে বাস এখন আমি অফ ক্যামেরা আরও যে কাজ করেছি, তিনটা মশারি একসাথে একটু গরম পানি দিয়ে ভিজিয়েছি। তো ওয়াশিং মেশিনে একটু পরপর এসে ওয়াশ করা হচ্ছিল আর হয়ে গেছে। এখন আমি একটু রোদ্রু দিয়ে দিব, যেহেতু বারান্দায় দিব, রোদ্রু নেই, বাতাসে শুকিয়ে যাবে, মশারি শুকাতেও একটা সময় লাগে না। রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো আমি করেছি, মশারি ভেজানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। তো হেল্পিং হ্যান্ড ছাড়া না আপনারা অনেকগুলো কাজ রাত্রে করে রাখবেন, যে কাজগুলো কাটাকাটি, রান্নাবান্নার এবং আরও কিছু কাজ থাকে, ওই সময়টা সব গৃহিণীদের আমি মনে করি একটু ফ্রি টাইম থাকে। ফ্রি টাইমে সন্ধ্যার পরে এডিটিং করি, এডিটিং করা রেখে আবার একটু কাজ করি, আবার করি, একটা ভিডিও এগিয়ে রাখি আর কি। যাই হোক, আমি ওইদিকে আমার গোসল থাকে, নামাজ থাকে, এরপরে শেষ করে অনেক সময় গোসলের আগে ওদের খাবারটা দিয়ে যাই। এই যে দেখুন কালা ভুনা গরুর, মাশাল্লাহ, মেয়ে ছেলে এত পছন্দ করে, ঘরের সবাই পছন্দ করে। তো আমি একটু সামান্য ডেকোরেশন করে দিলাম পুদিনা পাতা, পেঁয়াজ এবং বেরেস্তা দিয়ে। আর আজকে তেমন আর কিছু করিনি, চিংড়ি মাছ দিয়ে পটল ভাজাটাও বাস অনেক সুন্দর হয়েছিল, সাথে একটু পোলাও রান্না করেছিলাম, হয়ে গেছে বাস। আলহামদুলিল্লাহ যে সময় মতো দিতে পেরেছি খাবারটা। যদিও হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ করছি, আমার বর আবার চিল্লাচিল্লি করছে যে না বুয়া নতুন করে একটা নিয়ে নাও, নিয়ে নাও। তো আমি কই দেখা যাক, আল্লাহ যতদিন আমাকে সুস্থ রাখে কাজ করতে থাকি। বলছে নিয়ে নাও, চিল্লাচিল্লি করতেছে। কিন্তু নিজে যে কাজ করে যে একটা প্রশান্তি এনে দেয় ভিতরে, তো ওটা বুয়া কাজ করলে সেটা হয় না, মনে হচ্ছে যে ময়লাই কোনো রকম মুছে যায়। তো ওনার চিল্লাচিল্লিতে না কান বুয়া নেওয়াই লাগে জানি না। তো আলহামদুলিল্লাহ আশা করি যাতে নেওয়া না লাগে। কিন্তু
ছোট ছোট কাঁঠাল একবারে বাংবো, খাইবো, শেষ। বিশাল বড় কাঁঠাল নিয়ে এসে।
ওনাকে বলছিলাম ছোট কাঁঠাল আনবে, একবারে ভাঙ্গা হবে, শেষ হয়ে যাবে। এত বড় কাঁঠাল আনছে মানে একেবারে দেখে তো, তারপরে ভাঙ্গার পরে মন মতো হলো না।
কাঁঠালটা বিশাল বড়, রোয়া একেবারে বিচির মতো হয়েছে।
একটা কাঁঠালে কতগুলো পিস হয়েছে দেখুন, কিন্তু একেবারে ছোট ছোট, বিচি যতটুকু অতটুকুই রোয়া। তো অনেকদিন পর একটু মুড়ি নিলাম, আর যে সিকিউরিটি গার্ড বাই আছে দুজন, তাদেরও প্লেট ভরে কাঁঠাল দিয়ে আসলাম। আর এতগুলো কাঁঠাল মানে কি বলবো, ছোট ছোট। তো এইদিকে আম দুধ অনেকদিন খাওয়া হয় না, আম দুধের ভাত দিয়েও খাওয়া হয়, কিন্তু সেটাও হয়নি। তো ভাবলাম একটু জুস করে দিই আম দুধের, ওরা খাক আমি একটু খাই, অপেক্ষায় আছে।
আজকে কাঁঠাল মুড়ি খেয়ে কেউ আর ভাত খায়নি, তার দীর্ঘ সময় পরে আবার এই যে আম দুধের জুস খেয়ে সবাই যার যার তরে ঘুমিয়ে পড়বে।
গরম দুধ দিলে আম ছড়া দিয়ে যাবে, এজন্য আবার একটু নর্মাল করে নিয়েছিলাম। নেটওয়ার্কের এতটা সমস্যা করে যেখানে ভয়েস দিতে গেলেও একটা সমস্যা হয়, বাড়ি খায় বারবার। সবাইকে দিয়ে। আর এদিকে আমার লক্ষ্মী মেয়েটি মাশাল্লাহ কত কাজেই না করতেছে, গিয়ে দেখি। তো ওকে ডাকলাম যে তুমি এসে নিয়ে যাও।
দিবা।
পড়া হোমওয়ার্ক শেষ করে তারপরে আবার কাজ করছে মেয়েটা, আর বাইর সাথে দুষ্টামি করছে।
হালাই।
এই সময়ে এতটুকু বয়সেই সেই 3-4 বছর ধরেই মশারিগুলো পরিপাটি করে ঝেড়ে বিছানা তারপর গুছাবে। লক্ষ্মী মেয়েটি আমার এখনই যে যত্ন আমার নেয়, আলহামদুলিল্লাহ। দোয়া করি যাতে যুগ যুগ বেঁচে থাকে সুস্থভাবে, সুন্দর একটা জীবন, সুন্দর একটা সুস্থ একটা জীবন পার করে আর ভালো একজন মানুষ হয়। তো রান্নাঘরে তো ধোয়া পাকলা কোনো কিছু ময়লা কোনো কিছুই রাখি না, ধুয়ে ঠুয়ে একদম সুন্দরভাবে রেখে তারপর রান্নাঘর থেকে বের হয়ে যাই। গরমে ঠান্ডা লেগে যায়, শীত আসলে শীতে কোনো দিন ঠান্ডা লাগে না আমার, কিন্তু গরম আসলে গরমের থেকে ঠান্ডা লেগে যায়। তো রান্নাঘরের কাম শেষ, মোছামাছি শেষে আমি এক পাতিল পানি ফুটাতে দিয়ে দিলাম। ভাবলাম বেসিংটা একটু মুছে নেই। তো এইভাবে সকালবেলা যদি এসে দেখি আমার রান্নাঘরটা একদম ধোয়া পাকলা পরিষ্কার, কোনো ময়লা প্লেট হাঁড়ি নেই, ভালো লাগে। আর যদি ময়লা প্লেট হাঁড়ি পাতিল থাকে ভালো লাগে না। তো যাই হোক, চুলাটা অফ করে দিব, তারপরে লাইট অফ করব, এখন নয়, পানিটা ফুটুক। পানিটা ফুটলে ঠান্ডা হলে সকালে আবার দেখা যায় ফিল্টারে ভরে দিতে পারবো। আর আমি রান্নাঘর থেকে আপাতত বেরিয়ে গেলাম। আর বেরিয়েও যে বললাম, মেয়ের টেনশন, যখন 10টা পার হবে তখনই আমার রুম গুছাবে, মশারি টানাবে, নিজেরটা টানাবে, এরকম করে মেয়েটা আমার এসে সেটাই আপনাদের একটু দেখাই। যে দেখুন, কোনো দিন আমার বলতে হবে না, ঘুমিয়ে পড়ে গেলেও উঠে কিভাবে যেন মশারিটা টানিয়ে দিবে, আমারটা ওইদিকে টানিয়ে নিচ্ছে। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আর এই যে দেখুন, আল্লাহ হাফেজ।